নমস্কার, আমি রাকেশ ঘোষ, FINANCIAL ADVISOR। আজকে এসবিআই লাইফের একটি দুর্দান্ত স্কিম নিয়ে কথা বলবো, smart scholar plus. Smart scholar প্লাসটা কি, কাদের জন্য করা যাবে, কারা করবেন, আজকে বিস্তারিত ভিডিওতে জানাবো। কত টাকা প্রিমিয়াম পড়বে, কি কি সুবিধা আছে, ম্যাচুরিটি অ্যামাউন্ট কীরকম পাবেন। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। স্কলার প্লাস হচ্ছে একটি unit link plan, ULIP plan, একটা ইউনিট লিঙ্ক প্ল্যান। এই প্ল্যানটা টাকাটা কিন্তু কোনো রকম গ্যারান্টেড কোনো স্কিম নয়। মিউচুয়াল ফান্ডে যেমন মার্কেটে খাটে, এখানে আপনারা মোটামুটি জানেন যে ইউনিট লিঙ্ক প্ল্যানগুলো সব টাকা কিন্তু আপনার মার্কেটে খাটবে, এখানে কোনো ম্যাচুরিটি অ্যামাউন্ট গ্যারান্টেড না। এবার আসি যে কেন ইউলিপ প্ল্যানে চাইল্ড প্ল্যানের জন্য বলবো, জোর দেবো। দেখুন, আমরা বাচ্চার জন্য বলছি, বাচ্চার জন্য যখন আমরা কিছু পলিসি টলিসি নিতে চাই, আমরা কি করি, সম্ভবত চেষ্টা করি বাচ্চা 0 থেকে 5 বছরের মধ্যে নিয়ে নিই। তারপর বাচ্চার পড়াশোনার খরচা আরম্ভ হয়ে যায়, আমরা কিন্তু আর বাচ্চার নামে সেভিংস করতে পারি না। তার হায়ার এডুকেশনের জন্য সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এমবিবিএস পড়বে, আরও পড়াশোনার জন্য বিভিন্ন রকম বড় বড় খরচা আছে। মেন তো খরচ হচ্ছে এডুকেশান। এখন বিয়ের কথা মানুষ ভাবে না, ম্যাক্সিমাম খরচ হচ্ছে এডুকেশান। তাহলে এডুকেশানের সময় একটা হিউজ অঙ্কের টাকা লাগে, মানে আপনার 30 লাখ, 40 লাখ, 50 লাখ, যে যেমন পড়াশোনা করবে, সরকারিতে পেলে ভালো, বেসরকারিতে পড়াশোনা করলে খরচটা বিরাট বড় আকার। তখন বাবা মায়ের পক্ষে মেরিট ছেলে, কিন্তু বাবা মায়ের পক্ষে টাকা দেওয়া সম্ভব হয় না। এবার কি আপনার আগেও ছিল, এখনও আছে লোন, এডুকেশান লোন আপনি পাবেন, কিন্তু এডুকেশান লোনটা কি হচ্ছে, এডুকেশান লোনটা আপনি নিলেন, তারপর আপনাকে দীর্ঘ 15 বছর বা 20 বছর আপনাকে ভরতে হবে। আপনি সেই দেনার দায়টা চাপাবেন না এখন থেকে অল্প অল্প করে জমাবেন, যাতে আপনাকে পরে আর বয়সকালে গিয়ে আপনাকে আর দেনা করতে না হয়। আপনার যদি এখন মোটামুটি 30 বছর বয়স হয়, আপনার বাচ্চা যদি আজকে 5 বছর বয়স হয়, এখনও 15 বছর পর টাকা লাগবে, তখন আপনি চলে যাবেন মিডিল এজে, তখন আপনার আরও বিভিন্ন আনুষঙ্গিক খরচ বেড়ে যাবে। তাই এখন থেকে অল্প অল্প করে পুঁজি করে জমান এবং ইউনিট লিঙ্কে জমান। আপনারা দেখবেন যে ইউনিট লিঙ্ক প্ল্যান মার্কেটের সঙ্গে খাটে টাকা, কিন্তু কি হয়, আপ ডাউন আছেই। আলটিমেট যদি আমরা লং টাইমের কোনো ডেটা বার করি, যে কোনো ব্লু চিপ কোম্পানি, যে কোনো ইকুইটি ফান্ড, যে কোনো রকম ফান্ডের রিটার্ন দেখেছি আমরা মিনিমাম 12%, যে কোনো, সেটা আপনি এসবিআই ব্যাংক হতে পারে, এসবিআই মিউচুয়াল ফান্ডের হতে পারে, এইচডিএফসি হতে পারে, যে কোনো আপনি দেখে নিন, গুগল সার্চ করে দেখে নিন, যে কোনো মিনিমাম 12% রিটার্ন আছেই। তাহলে আপনি 5% 6%-এ কেন আপনি ইনভেস্ট করবেন?
একটু রিস্ক নিন, দেখবেন বড় আকার ধারণ করবে আপনার টাকাটি। এবার আসি প্ল্যানের বিষয়ে। প্ল্যানটা কি কিভাবে সাজিয়েছে। Smart scholar plus entry age হচ্ছে বাচ্চার বয়স হতে হবে যখন আমরা পলিসিটা করব 0 থেকে 17 বছরের মধ্যে। বাচ্চার বয়স 0 থেকে 17 বছরের মধ্যে আমরা এই স্মার্ট স্কলার প্লাস নিতে পারবো। এবং সেই সময় গার্জেনের বয়স হতে হবে মিনিমাম 18 এবং ম্যাচুরিটি হতে হবে 65 বছরের ম্যাচুরিটি নিয়ে যা যেন হয় সেটা আপনার বয়সটা কিন্তু আটকে দেবে। মানে 18 বছর নিচে যদি কেউ গার্জেন থাকে সে কিন্তু করতে পারবে না। বাচ্চার বাবা মায়ের বয়স 18 বছরের বেশি হতে হবে এবং ম্যাচুরিটি বয়স 65 বছরের মধ্যে ম্যাচুরিটি নিতে হবে বাচ্চার গার্জেনের ক্ষেত্রে। আর এখানে পলিসি ম্যাচুরিটি কিন্তু যেহেতু বাচ্চার ভবিষ্যতের জন্য পলিসি ম্যাচুরিটি আমি 18 বছরে নিতে পারবো মিনিমাম, এরপর আমি বাড়াতে পারবো 19 বছর, 20 বছর, 21 বছর, 22 বছর, 25 বছর আমি কিন্তু পলিসি টার্মটা কিন্তু আমি বাড়িয়ে রাখতে পারবো। মিনিমাম 18 বছর পর্যন্ত কিন্তু আমার ম্যাচুরিটি তার কমে হবে না, যেহেতু পড়াশোনার জন্য করছি না, বাচ্চার জন্য করছি। পলিসি টার্ম আপনার 8 থেকে 25 বছর নেওয়া যাবে। 8 বছর থেকে 25 বছর পলিসি টার্ম নিতে পারবেন। মানে আপনার বাচ্চার যদি 10 বছর বয়স হয় আপনি 18 বছর পর্যন্ত নিলেন, আর আপনার বাচ্চার বয়স 10 বছরের পলিসি নিয়েছেন 35 বছর পর্যন্ত নিতে পারবেন। এগুলো আপনার স্মার্ট কেয়ার একটি অ্যাপস আছে, ওই অ্যাপসটি ডাউনলোড করবেন SBI এর, ওখান থেকে আপনি ক্যালকুলেশন করে পুরোটা পেয়ে যাবেন। ডিটেলস জানার জন্য আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমার ডেসক্রিপশানে মেসেজ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। প্রিমিয়াম পেইং টার্ম কী করা যাবে? এই পলিসিটার ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল প্রিমিয়াম দেওয়া যায়। আপনি যেমন মিউচুয়াল ফান্ডে লামসাম টাকা ইনভেস্ট করছেন, একবারই দেবেন আর বছর বছর দেবেন না, এই পলিসিটার ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল একবারই দেওয়া যায়, ওয়ান টাইমই দেওয়া যায় এবং ম্যাচুরিটির সময় ম্যাচুরিটি নেওয়া যায়। আর কি আছে, লিমিটেড টার্ম করা যায়। মিনিমাম 5 বছর দিলেন, 5 বছর দিলেন আর দেবেন না। চেষ্টা করবেন লিমিটেড টার্ম নিয়ে রাখতে। কি সুবিধা, আপনি যখন বাচ্চার 0 বছর বয়সে করছেন বা 1 বছর বয়সে করছেন, 5 বছর দিলেন, আপনার বাচ্চার বয়স তখন কি হবে, 1 বছর বয়স থেকে শুরু করলে বাচ্চার বয়স 6 বছর হবে। তারপর কিন্তু আপনার আর বার্ডেন থাকছে না, যা জমানা জমি নিলেন, এবার ওই টাকাটা আপনি বাচ্চার পড়াশোনার পারপাসে খরচা করতে পারবেন, একই টাকা। আর যদি আপনি রেগুলার প্ল্যান নেন, যত বছরের টার্ম নেবেন তত বছর দিতে পারবেন। তবে যদি সিঙ্গেল প্রিমিয়াম নেন 75,000 টাকা নিচে কিন্তু করতে পারবেন না। আর লিমিটেড রেগুলারের ক্ষেত্রে কিন্তু 50,000 টাকা থেকে কিন্তু করা যাবে, প্রিমিয়াম অ্যামাউন্ট 50,000 টাকা। এবার আসি যে চাইল্ড প্ল্যানের আর কি কি সুবিধা এখানে পাবো। দেখুন, যে কোনো চাইল্ড প্ল্যানের, এসবিআইয়ের যে কোনো চাইল্ড প্ল্যানের প্রিমিয়াম ওয়েভার কিন্তু বেনিফিট থাকে। প্রিমিয়াম ওয়েভারটা কি? বাচ্চার নামে একটি পলিসি নেওয়া হয়েছে, ধরে নিলাম শ্যামবাবু বাচ্চার 5 বছর বয়সে একটি চাইল্ড প্ল্যান নিয়েছেন। কত বছরের জন্য নিয়েছেন? উনি রেগুলার প্ল্যান নিয়েছেন, বাচ্চার 18 বছর বয়স পর্যন্ত উনি প্রিমিয়াম দেবেন এবং 18 বছরে ম্যাচুরিটি নেবেন। তাহলে কত বছর দিতে হচ্ছে ওনাকে? 18 বিয়োগ 5, উনি পলিসিটা নিয়েছেন 13 বছরের জন্য। 13 বছর উনি 1 লক্ষ টাকা করে জমা দেবেন এবং 18 বছর বয়সে গিয়ে ম্যাচুরিটি নেবেন। এবার দেখা গেল যে শ্যামবাবু প্রিমিয়াম দিতে দিতে এখানে আনসার্টেনলি কোনো কারণে শ্যামবাবু আর আমাদের মধ্যে নেই, তাহলে কি হবে? এইখানে আপনার প্রিমিয়াম আর দিতে হবে না, এখান থেকে আর কোনো প্রিমিয়াম কিন্তু এই পলিসিটার ক্ষেত্রে কিন্তু আর ভরতে হবে না। কে ভরবে? এসবিআই লাইফ থেকে কিন্তু এগ্রিমেন্ট করা থাকবে, এসবিআই লাইফ থেকে প্রিমিয়াম ওয়েভার বেনিফিটে কিন্তু ভরে দেবে এবং বাকি প্রিমিয়ামগুলো সব কিন্তু যেমন জমা পড়ছে বাচ্চার নামে তেমনভাবেই কিন্তু জমা পড়তে থাকবে এবং ম্যাচুরিটির সময় বাচ্চার যেই ফান্ড ভ্যালু পাবে একই ফান্ড ভ্যালু পাবে, কোনো রকম আপনার এখানে যে পাবেন প্রিমিয়াম জমা পড়বে না তা নয়। অন্যান্য পলিসির ক্ষেত্রে কি হয়, লাইফ অ্যাসুরেন্স মারা গেছে, ক্লেম সেটেলমেন্ট করে টাকা দিতে হয়। এক্ষেত্রে না, যেহেতু বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে করা হয়েছে তাই এসবিআই লাইফ থেকে ঠিক করা হয়েছে বাচ্চার ভবিষ্যৎ সুরক্ষা করতে হবে। সেজন্য গার্জেনের যদি কিছু হয়েও যায় বাচ্চা যেন সময় মতো পড়াশোনা করতে পারে, টাকার অভাবে যেন পড়াশোনা নষ্ট না হয়, অবশ্যই এই প্ল্যানটি নিয়ে রাখবেন। আর কি সুবিধা আছে দেখুন, এখানে আমি আপনাকে বলতে পারি না যে এই প্ল্যানটিতে 7%, 8%, 10% বা 20% গ্যারান্টেড আছে। এখানে আমি এইটুকু আপনাকে বলতে পারি যে আপনি যদি গুগল সার্চ করেন এসবিআই লাইফ ফান্ড ভ্যালু যদি সার্চ করেন, আপনি দেখতে পাবেন যে মোটামুটি লাস্ট 1 ইয়ার থেকে আপনার এই 25 বছর, লাস্ট 25 বছরে যে রিটার্ন আছে ক্যালকুলেশন, অ্যাভারেজ 15% রিটার্ন আছে, অ্যাভারেজ 15% রিটার্ন অ্যাভারেজ। এবার স্মার্ট আপনার এই প্ল্যানে যতগুলো ফান্ড আছে প্রত্যেকটা ফান্ডেরই যদি আমি অ্যাভারেজ ধরি তাহলে কিন্তু 12% রিটার্ন আছে। যে কোনো ফান্ডে আমি 12% পর্যন্ত রিটার্ন কিন্তু দিয়ে আসছে। তাই আপনারা ভাবুন যদি 12% আকারে যদি আপনার কম্পাউন্ডিং ইন্টারেস্ট হয়, যদি 15 বছর বা 20 বছরের টার্মে যদি টাকাটা খাটে, আপনারা ভাবুন একটা কত টাকায় চলে যাবে, বিরাট একটা টাকায় চলে যাবে। এটা আপনারা মাথায় রাখবেন। সেই জন্য আমি বলবো যে বাচ্চার জন্য কিন্তু এই প্ল্যানটা কিন্তু বেস্ট প্ল্যান। আপনারা মিউচুয়াল ফান্ড করতে পারেন, মিউচুয়াল ফান্ড করতে পারেন, কিন্তু কী হবে, মিউচুয়াল ফান্ডে কিন্তু কোনো রকম প্রিমিয়াম ওয়েভার বেনিফিট পাবেন না।
এখানে কিন্তু সেই বেনিফিটটা আছে, মানে আপনাকে ফান্ড দিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি প্রিমিয়াম ওয়েভার কিন্তু বেনিফিট পাবেন। এবং আর কি পাবেন, আপনার ট্যাক্সের যে ব্যাপারটা এসে যায়, ট্যাক্সের ক্ষেত্রেও কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনার লং টার্ম ক্যাপিটাল গেইন এবং শর্ট টার্ম ক্যাপিটাল গেইন কিন্তু আপনাকে দিতেই হবে গভর্নমেন্টের ট্যাক্স রুল অনুযায়ী। এখানে কিন্তু আপনার লং টার্ম এবং শর্ট টার্ম ক্যাপিটাল গেইন নেয় 2.5 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্টমেন্টে ইউলিপ প্ল্যানে আপনাকে কোনো রকম টিডিএস ভরতে হচ্ছে না। আপনারা 10-10D সেকশানে কিন্তু 10-10D যে সেকশান আছে, এই সেকশানে কিন্তু আপনারা পুরো টাকাটা কিন্তু পাবেন, একটি টাকাও কিন্তু কাটবে না। ধন্যবাদ। যদি আমার বিষয়টি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট করুন, আমার ভিডিওটি শেয়ার করুন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ভিডিওটি ফলো করে দেবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।